আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে জানালার কাছে তাকিয়ে দেখি, প্রথম জানালা খুলেই দেখি যে পাশের বাড়ির ভাইরা সবাই দা ধার দিচ্ছে, কারণ কালকে তো কোরবানি, এগুলো তো ধার দিতেই হবে। তো ভাবলাম যে আমি আর সুযোগটা হাতছাড়া করি কেন, তো আমিও দুটো দা দিয়ে নিয়ে আসলাম, কারণ আমার দুটো দায়ের মুখটা একদম ভোতা হয়ে আছে। তো ভাবলাম ওদেরকে দিয়ে একদম সুন্দর করে ধার দিয়ে নিই। তো ওরা তো সুন্দর করে ধার দিচ্ছে, এখানে সবাই বসে আছে আর সুন্দরভাবেই ধার দিচ্ছে। তো আমিও দুটা দিয়ে গেলাম। ওরা আমার দাটা দেখে দেখছে যে পুরোটাই একদম নষ্ট হয়ে গেছে। তো সকালবেলা তো এই তো সব কিছু সেরে হাত মুখ ধুয়ে সোজা চলে আসছি সকালের খাবার খেতে। অলরেডি আমরা একবার চা খেয়ে নিয়েছি। তো এখানে এসে খুব ক্ষুধা লাগছে, তো এসেই দেখছি যে একদম গাছ পাকা জাম এনে রেখে দিয়েছে, মাশাআল্লাহ। আমি ভয়েস দিচ্ছি, দেখছেন আমি কিন্তু রাত্রেবেলাতে ভয়েস দিচ্ছি। আর এদিকে কোরবানির ছাগলগুলো এসে এত চেঁচামেচি করছে, কারণ কারণ ওদের বাড়ি চেঞ্জ হয়েছে, পরিবেশটাও চেঞ্জ হয়েছে, তো ওরা একটু ভয় পেয়ে আছে। তো সকালবেলা সবাই কোরবানির জন্য নিয়ে যাবে নামাজ পড়ে। তো এদিকে আজকে আমাদের মেনুতে আছে ঢেঁড়স ভাজি, হাঁসের মাংস আর মুসুরের ডাল। আপাতত আজকে সকালবেলা এটা দিই, দুপুরবেলা মুরগি হবে, মাছ হবে, আর ভাজি ডাউল তো থাকবেই। অনেক মানুষ, কয়টা আইটেম করবে, প্রায় পঞ্চাশ জনের খাবার প্রতিযোগিতা। আর এদিকে আজকে তো জুম্মা মোবারক, সবাইকে জুম্মা মোবারক দেওয়া হয়নি, সবাইকে জুম্মা মোবারক। তো সবাই নামাজ পড়ে এসে ক্লান্ত হয়ে বসে আছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। ওরা এখনও খায়নি, বড়রা আগে খেয়ে নিচ্ছে। এদিকে দেখছি যে ট্যাপ থেকে পানি পড়ে পুরো মেঝেটা একদম ভেসে গেছে। তো ওই আপাদেরকে বললাম যে একটু পরিষ্কার করে দাও। প্রায় তিন চারজনের মতো কাজের মানুষ নেওয়া হয়েছে, কারণ একা একা সম্ভব না এত মানুষের আসলে কাজ করা, অনেক কাজ থাকে, যার জন্য তিনটা নেওয়া হয়েছে। আর ওরা আসলে মাশাআল্লাহ অনেক আন্তরিক, অনেক সুন্দরভাবে নিজেদের মতো করে কাজ করছে। আমাদের প্রতিবেশী ওরা, তো আগে থেকেই এই বাড়িতেই আসতো, যে কোনো অনুষ্ঠান হলে ওদেরকে নিয়ে আসা হতো। তা এবারও গত বছরের মতোই ওনারাই আসছে। আর ওরা তো প্রথম থেকে কাজ করে, যার জন্য ওদেরকে আর নতুন করে বলতে হয় না কি করতে হবে, ওরা ওদের মতোই কাজ করে। তো এদিকে এসে আমাকে বলছে যে কিভাবে তরকারি কাটবো, কারণ সকালের খাবার তো হয়ে গেছে, এখন তো দুপুরের খাবার রেডি করতে হবে। তো আজকে রুই মাছের সাথে পটল দেবে। আমার কথায় এত জড়তা আসছে, পান খাচ্ছি, যার জন্য কথাও ঠিক মতো বলতে পারছি না। আর এই তো খোলামেলা জায়গা, পাশেই পুকুর পাড়। আমাদের প্রায় প্রত্যেকটা বাড়ির সামনেই দু একটা করে পুকুর আছেই। আমার আমার বাড়ির পিছনটায় দক্ষিণ সাইডেও একটা পুকুর আছে। আর এইটা আমার দাদা শ্বশুরের বাড়ি, মেন আমার শ্বশুরের বাবার বাড়ি এটা।
হ্যাঁ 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 বাস।
এখানে আমার চাচা শ্বশুররা বাড়ি করছে, আরও করবে।
রান্না করবে তো।
আমরা এক কোনায় পড়ে গেছি, যার জন্য তিন পার ঘুরে এসে আমাদের এই বাড়িতে উঠতে হয়। বাড়ির এই পাশে এক পার, সামনে এক পার, আর বাম সাইডে এক পার। তো ওই বাম সাইডের পারেই আমাদের বাড়ি, যার জন্য অনেকটা ঘুরে আসতে হয়। মাঝে মাঝে বলি যে এখানে যদি ওভারব্রিজ দেওয়া হতো তাহলে আমাদের তাড়াতাড়ি হতো। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়িতে যাচ্ছি, কারণ বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
এইমাত্র খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছি বাড়িতে। আর নিবিড়ের আব্বুর জন্য একটু মাংস তরকারি নিয়ে যাচ্ছি, কারণ নিবিড়ের আব্বু তো আসতে পারছে না, ওর প্রতিষ্ঠানটা দেখতে হচ্ছে। তারপরে আমার শাশুড়ি এখনও উপজেলা শহরের বাড়িতেই আছে, আজকে আনতে গেছে, হয়তো নিবিড়ের আব্বু আসবে না। এই তো আমার মা, আমার লক্ষ্মী মা, আমার একমাত্র মেয়ে, আমার জায়ের বড় মেয়েটা। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে যাচ্ছি বাসায়। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার সন্ধ্যার দিকে চা খাইতে আসবো। মহাব্যস্ত আছি, ওই জন্যই ঠিক মতো ব্লগটা দিতে পারছি না। হয়তো দু একদিন এভাবেই যাবে, একদিন দিতে পারবো তা আর একদিন দিতে পারবো না, এভাবেই দিতে হবে, তাছাড়া সম্ভব হচ্ছে না। খুবই ক্লান্ত, কারণ আমার চাচা শ্বশুরের বাড়ি থেকে আমাদের বাড়ি একটু দূরে, যার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতেই দিন যায়। এখন বিরক্ত লাগছে।
বাসায় গিয়েছি, এর মধ্যেই শুনলাম যে আমাদের কোরবানির গরু, দুটা গরু, পাঁচটা খাসি কেনা হয়ে গেছে। আমাদের দুটো গরু কোরবানিতে হবে, আর চারটা ছাগল হবে আকিকার জন্য। আমার দেবরের ছেলে দেবর আকিকা দিচ্ছে, আর আরেকটা হচ্ছে কোরবানির জন্য। এই মোট পাঁচটা ছাগল আর দুটা কোরবানি। কারণ আমরা মোটামুটি সবাই একসাথে ঈদ করছি, প্রায় দশটা পরিবার ফ্যামিলি, দশ ফ্যামিলি মিলে আমরা গরু দিচ্ছি। যার জন্য প্রত্যেকবার একটা বড় করে দেওয়া হয়। তো এবার ছোট দেখে দুটো আনা হয়েছে। তো মাশাআল্লাহ একটা তো মোটামুটি অনেক সুন্দর, এই লালটাও অনেক সুন্দর, ওটাও অনেক সুন্দর। তো ওদেরকে দেখে অনেকটাই মায়া লাগে। আর কি করব, কোরবানির জন্য তো আমাদেরকে দিতেই হবে। আর পশু হচ্ছে সব থেকে যেটা ভালোবাসার জিনিস, ভালোবাসা, ভালো লাগা, খুব কষ্টের জিনিস, কষ্ট করে লালন পালন করতে হয়। আর চোখের সামনে এটা দেখলে তারও বেশি মায়া লাগে। তো বেশি পছন্দ এবং কষ্টের মায়ার আর জিনিস আসলে কোরবানি দিতে হয়, এটা আমাদের ইসলামের নিয়ম। তো সব মিলিয়ে এই তো আমরা আরেকটা কথা বলি, আমার চাচা শ্বশুরের এই যে এই বাড়িটা এখনও দু তিনজন এখনও বাড়ি করবে, নতুন এটাই করছে, আজ চার বছর পাঁচ ছয় বছর তো হবে এই বাড়িটা করেছে। আর এদিকে আমাদের পুরো বাড়ির সোজাই আমাদের ঈদগাহ মাঠ, যার জন্য আর কোথাও খুব একটা দূরে যেতে হবে না, আমাদের এখানেই কোরবানি হবে, ঈদগাহ মাঠে হবে। আর বৃষ্টি মেঘমেঘও করছে, মাঝে মাঝে রোদটা পড়ে যাচ্ছে, মেঘমেঘ করছে। আল্লাহ তুমি কালকের আবহাওয়াটা অনেকটা ভালো রেখো, কারণ বৃষ্টি হলে যে এত ঝামেলা হয় কি আর বলবো। এই তো আমার ছেলে দেখেন দাঁড়িয়ে আছে, আর প্রত্যেক সময় ওর দাদুর জিনিস পরতে হবে, একদম ঝুলঝুলে হয়ে আছে ফতুয়া, তারপরে দাদুর ট্রাউজার পরবে, দাদুর গেঞ্জি পরবে, দাদুর ফতুয়া পরবে, পাঞ্জাবি পরবে। আর এই তো আমার এক দুষ্টু দেবর, এত পাজি, তো আমার তো খুবই ভয় ভয় করছিল। এদিকে আমার শ্বশুর আমাকে এত ভয় পাইয়ে দিয়েছে কি আর বলবো। তো এই গরুটা অনেকটাই শান্ত, ওর কাছে গেলে একদম লেতিয়ে পড়ে, একটু গাটা হাত বুলিয়ে দিলেই অনেকটা আরাম পায়, একদম ঘুমিয়ে শুয়ে পড়ে।
দাও দাও।
আর ওইটার কাছে তো আমি যাইতেই পারি না। আমি কেন জানি না প্রত্যেকটা গরু আমাকে দেখতে পারে না, এটা হয়তো আমাদের আমার রায়েসে নাই। তো আমার বাবার বাড়িতেও গরু আছে, গরুর ফার্ম আছে। মাঝে মাঝে যখন আমি গোয়াল ঘরে ঢুকি এত ভয় লাগে আমার, সব গরু যেন একদম পাগল হয়ে যায় আমাকে দেখে। মানে কি জানি আমি জানি না, মাঝে মাঝে বলি কি কারণে আমি গরু, পশু পাখি আমার অনেক প্রিয়, ভালো লাগে ওদের কাছে যেতে, কিন্তু আমি কেন জানি না গরুর কাছে যেতে পারি না। ওরা অনেকটা ভয় পায় কিনা আমি জানি না, আমাকে একদম আমার ভয় লাগে, কেমন যেন উত্তেজিত হয়ে যায়। আর এই গরুটা দেখলাম একমাত্র এই গরুটার কাছে আমি যেতে পারছি, মাশাআল্লাহ। ওকে আমাকে কিছুই করছে না। প্রথম দিকে তো যেতে ভয়ই পাচ্ছিলাম। তো কোরবানির গরু দেখতে এসে অনেকটাই ভালো লাগছে। আবার চলে যাব, কারণ বাসায় অনেকটাই কাজ আছে। দুপুরের দিকে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে তো বাসায় গিয়েছিলাম, আবার সন্ধ্যার দিকে সবাইকে চা দিতে হবে, আবার রাত্রিবেলা খাবার তৈরি করতে, সব মিলে অনেক ব্যস্ত আছি। তো কার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। গত বছর কোরবানিতে এখানেই আমরা কোরবানি দিয়েছি, হয়তো গত বছরের ভিডিওটাও আপনারা দেখেছেন। যারা নতুন সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন তারা হয়তো জানেন না, প্রত্যেক বছর আমরা এখানেই কোরবানি দিই। এবার এখানে দেওয়ার কথা ছিল না, কিন্তু আমার ভাসুর অসুস্থ হয়, আমার ভাসুরও চাচ্ছিল যে আমরা সবাই মিলে একটু কোরবানি দেবো, একসাথে সবাই এক হব, যার জন্য সবাই একসাথে কোরবানি দেওয়া। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।